শাকিব খানকে নিয়ে একি বললেন কলকাতার নায়িকা শুভশ্রী। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে বাংলা সিনেমায় অভিনয় করছেন তিনি। কয়েক মাস আগে শাকিব খান নাম লিখিয়েছিলেন যৌথ প্রযোজনা সিনেমায়। প্রথম যৌথ প্রযোজনা সিনেমাতেই বাজিমাত করেন তিনি। সেই ছবিতে তার সঙ্গে অভিনয় করেছিলেন কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। শ্রাবন্তীর পর এবার তিনি অভিনয় করছেন কলকাতার আরেক জনপ্রিয় নায়িকা শুভশ্রীর সঙ্গে। বাংলাদেশ এবং কলকাতার যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে এই ছবিটি। ইতিমধ্যে ছবির বেশিরভাগ শুটিং শেষ করে ফেলেছেন শাকিব খান এবং শুভশ্রী গাঙ্গুলী। এদিকে শাকিব খানের সাথে অভিনয় করতে পেরে দারুণ খুশি কলকাতার জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। শাকিব খান সম্পর্কে শুভশ্রী বলেন, শাকিব খান অনেক বড় একজন স্টার। তিনি অভিনয়ে বেশ ভালো পারদর্শী। তিনি মানুষ হিসেবেও অনেক ভালো। তার সাথে অভিনয় করে বেশ ভালো লাগছে। তিনি আরও বলেন, শাকিব খানের সাথে এটাই আমার প্রথম ছবি, তবে ইচ্ছা আছে এই ছবিটি দর্শক ভালোভাবে গ্রহণ করলে ভবিষ্যতে শাকিব খানের সঙ্গে আরও সিনেমায় অভিনয় করব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।